কি রাসেল সাহেব, ভাত খাইছো নাকি পান্তা ভাত?
না, আসলে ধান কাটতে আসছি তো, দেখলাম গ্রামের মানুষের কেমন কষ্ট ধান কাটতে। আসলে অনেক পরিশ্রম। মাত্র এই দুই তিন মিনিট কেটেই আমি ক্লান্ত হয়ে গেছি, কথা বলতে পারতেছি না, দেখতেছেনই তো। আসলে ধান যারা চাষ করে তাদের অনেক কষ্ট, তারা আসলে টাকা পায় না। টাকা পায় হলো যারা সিন্ডিকেট করে, চালের দাম বাড়ায় তারা পায়। আর আসলে যারা অরিজিনাল চাষি তারা টাকা পাচ্ছে না। এই দিক দিয়ে সরকারের দেখা উচিত আমি মনে করি। আসলে ধান কাটতে অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। আসসালামু আলাইকুম।